দারুণ দারুণ কালেকশন দেখছি ভাই। ভাই এইগুলো কি রে ভাই?
জি জি ভাই, ভাই এগুলো এস এস এর three piece tray set.
Tray set না?
জি জি হ্যাঁ ভাই, ট্রে সেট সম্পূর্ণ এস এস এর, ফাইবারের হ্যান্ডেল দেওয়া, এস এস এর সম্পূর্ণ।
এসএস এর না? সম্পূর্ণ এসএস। হ্যাঁ, এগুলো ছয়টা কালার হবে না?
কালার আছে ছয়টা।
এক সেট কত ভাই?
জি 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 আছে সুন্দর সুন্দর ডিজাইন, যখন যার যেটা প্রয়োজন নিতে পারবে।
হ্যাঁ,
সব আমাদের অ্যাভেলেবেল স্টকে মাল আছে, খুব সুন্দর এস এস এর হ্যান্ডেল ফাইবার। আর এগুলোর আচ্ছা সেটটা আসছে আর একটু দেখাই।
এই সেট কত ভাই? হুম,
এটা হচ্ছে আপনার এস এস এ গোল্ডেন কালার করা, সবগুলো কালার উঠলে মাল ফেরত দেবেন।
হ্যাঁ,
যখন এটা কালার দিয়ে মাল ফেরত, কালার দিয়ে মালটা পর তৈরি করা হয়, ঠিক আছে।
কালার উঠলে মাল ফেরত। হুম হুম
সম্পূর্ণ এস এস, পুরোটা হ্যান্ডেল এস এস, বডিও এস এস সব।
হুম
এবার আসেন এটা রেটের দিকে। হোয়াইট কালার রেট, এগুলো নয়টা মডেল আছে, যখন যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে। রেট মাত্র আপনার জন্য ছাব্বিশশো তিরিশ টাকা করে রাখবো, আমরা বিক্রি করি উনত্রিশশো টাকা করে।
সেট।
আর এগুলো যদি কেউ যদি সিঙ্গেল কিনতে চায় পনেরোশো, বারোশো, এক হাজার, অনেক টাকা চলে আসবে।
হুম,
তো ওই হিসাবে আমরা উনত্রিশশো টাকা থ্রি পিসের সেট এগুলো।
কয়টা সেট? তিনটে সেট, এক সেট। হ্যাঁ, এক সেট কত?
জি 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 এক সেট আমি রাখবো শুধু ছাব্বিশশো তিরিশ টাকা।
ছাব্বিশশো তিরিশ টাকা
আমরা উনত্রিশশো টাকা করে সেল করে ওখানে দুশো সত্তর টাকা লেস করে দিলাম আপনার জন্য, লেস করে দিছি।
লেস করে দিচ্ছেন না? ভিডিও দেখে অবশ্যই নাম বলতে হবে নুরুল টিভির না?
নাম বলতে হবে নুরুল টিভির নাম যখন আমাদের কানে আসবে তখন আমরা এসে আপনার ডিসকাউন্টটা দেবো, তাছাড়া ডিসকাউন্টটা দেওয়া হবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই যে এই সেটটা
এই সেটটা হচ্ছে টু পিস যেটা, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এটা আমরা সাতত্রিশশো বিক্রি করি আপনার কাস্টমারের জন্য পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো,
এই থ্রি পিসের দাম হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা, কিন্তু আপনার কাস্টমার কেউ যদি আসে তার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, যান পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, তেতাল্লিশশো।
পাঁচশো ডিসকাউন্ট না? আর এটা
সেম এটাও একই, এটার ভিতরে ছয়টা মডেল কালার আছে, যার যখন যেটা প্রয়োজন আমাদের কালার বলবো, আমরা কালার দেখাবো।
হ্যাঁ, হুম, কালার দিয়ে দেখাবেন না?
আমাদের জায়গা অল্পর জন্য আমরা ডিসপ্লে অল্প কয়টা করা হয়েছে।
আচ্ছা ভাই, অনেক ইউনিক ইউনিক কালেকশন দেখছি, একটু বলবেন এগুলোর দাম কেমন এই স্পুনগুলোর?
জি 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 স্পেন গুলোর দাম হচ্ছে আপনার নয় দশটা মডেল আছে। এখন এটা এস এস এর তো, এটা গোল্ডেন কালার করা, আলগা কালার করা, তাও যদি নিতে আসেন কালার উঠবে না, দেখছেন কোনো কালার ওঠে না, সম্পূর্ণ ফ্রেশ।
হুম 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 হুম
কেউ যদি নিতে আসে যান, আমরা আমরা দুশো পঞ্চাশ করে বিক্রি করি, আপনি কাস্টমারের জন্য সত্তর টাকা ডিসকাউন্ট, একশো আশি টাকা করে রাখবো, যান একশো আশি টাকা করে রাখবো।
একশো আশি টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কালার এই রেটে মাল পাবেন। এগুলো নিউ মার্কেটে কিনতে গেলে তিনশো সাড়ে তিনশো টাকা লাগবে, এক পিস সাড়ে তিনশো টাকা করে লাগবে, একই দাম, যেটা নেন একশো আশি।
লাগবে না। এই যে এটার দাম একই না, যেটা নেব একশো আশি।
মডেল আছে অনেক একশো আশি।
এগুলোর কেমন দাম?
এই স্পঞ্জ সেট এগুলো আপনার দাম হচ্ছে পনেরোশো আশি টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, আঠারোশো টাকা, পনেরোশো টাকা।
হুম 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 সেট।
হ্যাঁ, এক একটা এক এক রেট। এখন এগুলো সব চব্বিশ পিসে কাটলারি সহ, ছয়টা টি, ছয়টা কাটার, ছয়টা টেবিল, ছয়টা কাটলারি।
হুম ভাই, এর একটা দারুণ একটা জিনিস কি হাতে নেওয়া যায়?
হ্যাঁ, এগুলো সব হাতের নিচে মেটালের, উপরে কাচের ঢাকনা, সম্পূর্ণ মেটালের, স্টিল সবগুলো মেটালের।
হুম হুম
এটা যদি আপনার ফ্রুট স্ট্যান্ড বলা হয় এটাকে, যে কোনো ডাইনিং যে কোনো স্থানে রাখতে পারবেন এগুলো সবগুলো, ঠিক আছে।
হুম
এক একটা এক এক ডিজাইন, খুব সুন্দর সুন্দর দেখে নেন আগে।
হুম
এগুলো যে কোনো স্থানে সাজাবেন বা খাবার সার্ভ করবেন, খুব অসাধারণ একটা জিনিস। এক একটা এক এক রেট।
হুম হুম
এবার আমি দামগুলো বলি, একুশশো টাকা, তেত্রিশশো টাকা, হুম, আঠাইশশো টাকা, একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
হুম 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 হুম
তারপরে ওটা হচ্ছে আপনার ছিচল্লিশশো টাকা, ওটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো, ওটা হচ্ছে আপনার তিন হাজার টাকা লাস্ট এটা।
তিন হাজার টাকা না লাস্টেরটা?
জি, লাস্ট এটা তিন হাজার।
দারুন দারুন কালেকশন ভাই।
আবার এখানেও আছে, এটা তেত্রিশশো, এটা বত্রিশশো পঞ্চাশ, এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ,
জি জি জি, এগুলো সব স্ট্যান্ড আছে উপর, আমাদের ডিসপ্লের জন্য উপরে স্ট্যান্ডে দেওয়া হয়নি।
পঁয়ত্রিশশো টাকা না ভাই? এত দারুণ কালেকশন ভাই, আপনারা সংগ্রহ করে রাখেন না?
জি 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 ভাই, সব চায়না থেকে আমরা ইম্পোর্ট করি।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেন ভাই? চায়না থেকে ইম্পোর্ট করেন না?
আমাদের সাগর এন্টারপ্রাইজ যিনি, উনি ইম্পোর্ট করে চায়না থেকে। প্রত্যেক মাসে আমাদের দুই একটা করে কন্টেনার চলে আসবে।
আমার নাম ভাই
আমার নাম জামাল উদ্দিন রুমি। জি রুমি।
জামালউদ্দিন রুমিন ভাই, সব সময় পাইবে না ভাই?
জি অবশ্যই, আমাকে সবসময় যেখানে অবশ্যই অবশ্যই আপনার ব্লগ, আপনার যদি পেজের নাম কেউ আমাদেরকে শোনায় একবার, আমরা ওনাদের জন্য যেভাবে কথাগুলো বলবো, যে ডিসকাউন্টের কথা বলবো, সে তেমন তেমনই পাবেন।
রিসিপ্টটা তো করবেন আপনি নাকি? তেমনই পাবে না?
অ্যাকচুয়ালি আমাদের এখানে পাইকারি দোকানে কোনো ডিসকাউন্ট হয় না, আমাদের এখানে হোলসেল প্রাইস।
তারপর একটা বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
যেহেতু ভাইয়ের মাধ্যমে, ভাইয়ের সাথে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, অন্যরকম ভাইয়ের সাথে কথা হচ্ছে।
হুম,
আপনার যে ভাইয়ের নাম একবার বলেন, আমি কনফার্ম, আমরা যে কথা বলছি কথা জবান এক থাকবে।
এক রাখবেন না?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর এই যে দেখছি প্লেট, এই প্লেটের দাম কেমন?
দেখেন, জি জি, প্লেটের দাম আটশো টাকা পড়বে।
ভাঙ্গে যাবে না ভাই?
ভাঙবে, পড়লে ভাঙবে, কিন্তু ওভেন প্রুফ, সম্পূর্ণ সম্পূর্ণ ওভেন প্রুফ।
হ্যাঁ,
ওভেন ইউজ করতে পারবে, গ্যাসের চুলা ইউজ করতে পারবে।
হুম,
এগুলো ক্রিস্টাল প্লেট বলা হয়, চাইনিজ, চাইনিজ ক্রিস্টাল প্লেট।
চাইনিজ না? এটা এটা ডর্জন কত?
এগুলো দোনো আটচল্লিশ, ছয়টা হচ্ছে আটচল্লিশশো টাকা, ছয়টা আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা ছয়টা না? আচ্ছা, চাইলে এক ডর্জন চাইলে কেউ দেবেন
এক পার পিস নিতে পারবে সময় এক ডজন না, আমাদের জন্য যে একশো ডজন যে তাও দিতে পারবো, কারণ আমাদের স্টক অনেক মাল আছে এগুলো।
না? মনে করেন একজনের বাসায় এক ডর্জন নেবে, শুধু এক ডর্জন মালে নেবে, দিবেন?
জি, শুধু এক ডজন দিতে পারবো, সমস্যা নাই। এক ডজন আপনার নাম বলে যে এক পিস চার্জ, তাকে এক পিস দিতে বাধ্য আমরা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভাই যাক।
আসলে
আরে এই যে দারুণ এই একটা জিনিস দেখছি, এটা কয়টা সেট? ছয়টা নাকি?
এটা হচ্ছে ষাট টাকা পড়বে না, পড়বে না, থাক ছাড়েন। এই যে বাটি আসলো তো, আপনি ওটা ধরেন, আমি এটা দেখাইতেছি।
এটা কয়টা সেট?
এটা হচ্ছে সাত পিসের সেট। এটা জি জি, এই যে এরকম ছয়টা বাটি থাকবে, ওরকম একটা বাটি থাকবে, ঠিক আছে?
সাত পিসের না? সাত পিস কত টাকা? আচ্ছা,
সাত পিস আপনার কাস্টমার জন্য মাত্র দুই হাজার টাকা ধরে দেবো আমরা।
দুই হাজার টাকা না?
জি জি,
আর এটা কত বললেন? এটা
এটা বলেছে আপনার নয়শো টাকা বলেছে, দু পিস, টু পিস নয়শো টাকা।
দুইশো টাকা না?
জি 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 জি, নয়শো টাকা।
এই দুই পিস নয়শো টাকা না? আর এর এক এই দুই পিস আবার নয়শো,
জি, এই দুই পিস নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু তাও নয়শো টাকা রাখবো, এটা ডায়মন্ড। জি জি জি,
নয়শো টাকা রাখবেন না? অবশ্যই নুরুল টিভির নাম বললে একটু প্রাইসটা কমায় রাখবেন না ভাই? হ্যাঁ
অফকোর্স অফকোর্স ভাই, বন্ধু বান্ধব যখন আপনার পাশে থাকেন তখন অন্যরকম একটা ফিল আসে।
হ্যাঁ, আসবে অবশ্যই ভাই, কম রাখবে।
আসবো, কমা রাখবো, দাম সমস্যা।
তাই আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো চান ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি জি
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে।
জি।
তাই দর্শক এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।